এই যে দেখেন, এই সুস্বাদু আম রূপালি যেটা আমরা কিছুক্ষণ আগে আনবক্স করলাম, ওখান থেকেই আমি একটা পাকা আম বের করে নিয়েছি। এখন আমরা চলেন এটা খেয়ে দেখি এটা কেমন। বিসমিল্লাহ। দেখেন কি সুন্দর একটা কালার। এটা আম রূপালির টেস্টটা আসলে অনেক মজাদার হয়ে থাকে। আমি একটু খাই, বিসমিল্লাহ। দেখেন, দেখছেন কত জুসি আর অসম্ভব মিষ্টি, অনেক মজাদার আম। এইরকম মজার আম রূপালি যদি আপনারা কেউ অর্ডার করতে চান তাহলে Foler Dokan ছাড়া আপনাদের আর অন্য কোনো জায়গায় যেতে হবে না, কারণ আমরা আপনাদের আশ্বস্ত করছি, আমরা কেমিক্যাল মুক্ত অথেন্টিক রাজশাহীর মজাদার এই আমরুপালিগুলা আপনাদের দ্বারপ্রান্তে পৌঁছে দিব। আর এই অর্ডার প্রসেসটা আমাদের খুবই সহজ। আপনারা জাস্ট আমাদেরকে একটা SMS করতে পারেন, মেসেজ দিতে পারেন, অথবা আমাদের নাম্বারে কল করতে পারেন। আর 2 থেকে 3 দিনের মধ্যেই আপনারা এই সুস্বাদু আম ডেলিভারি পেয়ে যাবেন ঠিক আপনার দ্বারপ্রান্তে। ঢাকার ভিতরে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন এবং পুরো সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে এই আমগুলো পৌঁছে দিব। আমার আর কথা বলতে ইচ্ছা করছে না, আমি এই মজাদার আমটা শেষ করি আর আপনারা দ্রুত অর্ডার করেন।